হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেক দিন থেকে আমার কিছু বাজার সদাই ছিল, আমার নিজের পার্সোনাল কিছু জিনিস কেনার দরকার, কিন্তু যখনই বের হই দেখা যায় আমি বা ঘরের জিনিসপত্র নিয়ে এসেছি ঠিকই, আমারগুলো আর নেওয়া হয়নি। তো বেরিয়েই আমরা গিয়েছিলাম একটা মার্কেটে, তো সেখানে গিয়ে আমার ছেলের কিন্তু আবার খিদা লেগে গিয়েছে। ও ওকে না খাওয়ালে আবার ওরে নিয়ে কেনাকাটা করা যায় না। তো ভাবলাম আগে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে পরে আমরা হেঁটে হেঁটে অনেক কিছুই কিনতে হবে। সব জায়গায় কিন্তু গাড়ি দিয়ে যাওয়া যায় না, কিছু কিছু জায়গা হেঁটে হেঁটে খুঁজে বের করতে হয়। তো আমি ওকে আগে নাস্তা করালাম। তো ও চাপ, গ্রিল গ্রিল চিকেন আর নান নিয়েছিল। তো আমাকে দিয়েছিল প্রথমে, আমি আবার খাইনি, আমার ভালো লাগে না গ্রিল চিকেন। তো আমি এখানে ওই পরোটা, রুটি, যেটা সিদ্ধ রুটি আর গরুর মাংস নিয়েছি। তো এদিকে আমরা এগুলো খেয়ে বাজার সদাইগুলো আস্তে আস্তে ছেলে মা ছেলে মিলে করে ফেললাম, করে এগুলো নিয়ে এসেছি। এগুলো আমার খুবই দরকারি জিনিস ছিল। তো এখানে গ্রিন টি, কয়েক প্রকার বাদাম আর ইসবগুলের ভুসি, এরপরে এটা কি পাম্পকিন সিড, যেটা মনে হয় হ্যাঁ এটা পেলাম যে খুব সুন্দর করে খোসা ছাড়ানো আছে। আর এদিকে কেক আমার বাচ্চাদের জন্য, আর কর্নফ্লেক্স। তো এর পাশাপাশি আবার আমি ঘরের জন্য কিছু টমেটো নিয়ে এসেছি, টমেটো। তারপরে হ্যাঁ এটা হচ্ছে আমার মেজারমেন্ট কাপ। আমি অনেক দিন থেকে খুঁজছি, আমার মেজারমেন্ট কাপ খুবই প্রয়োজন। কিছুদিন থেকে আমি খাবার দাবার খুব মেপে খাচ্ছি। তো এদিকে আমার বাচ্চাদের জন্য মোজা নিয়ে এসেছি, হঠাৎ শীত পড়েছে, দেখা যায় একটা পাওয়া যায় একটা নাই। তো এদিকে আমার মায়ের জন্য হঠাৎ চুড়িটা পছন্দ হলো, মায়ের জন্য চুড়িটাও নিয়ে আসলাম। আর এই কিউট হিজাব পিনটা আমার খুবই পছন্দ হয়েছে। তো অনেকগুলো হিজাব পিন আছে, তারপরেও নিয়ে আসলাম। আর এদিকে আমার মেয়ের জন্য কিছু ছোট ছোট ক্লিপ নিয়ে আসলাম, কিউট কিউট ক্লিপগুলো স্টোনের। তো এগুলো অনেকগুলো ছিল ওর আগের, হারিয়ে গেছে। তো আর এদিকে আমি একটা হিজাব, ম্যাচিং হিজাব আমার নেওয়ার দরকার ছিল। তো এই হিজাব আনতে গিয়ে আবার একটা আবায়া পছন্দ হলো, তো আবায়াটাও নিয়ে আসলাম। আজকে মোটামুটি আমার জন্যই বেশিরভাগ কেনাকাটা হয়েছে, আর টুকিটাকি বাসার জন্য। তাও আরও অনেক কিছুই বাকি ছিল কেনাকাটার, তো ভাবলাম আরেকদিন নিয়ে আসবো। একে তো সন্ধ্যা হয়ে গেছে, আমরা বেরিয়েছিলাম বিকাল চারটার দিকে। আর এদিকে আমার রান্নাবান্নাও বাকি আছে, রাতের বেলা কিছু রান্নাবান্না করতে হবে। তো এই আবায়াটা নিয়ে আসলাম, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভালো লেগেছে, এই কালারের আবায়া আমার নাই, বোরখাও নাই। তো সব কালারই মোটামুটি কয়েক কালারই আছে, যেহেতু আমি অলওয়েজ বোরখা পরি, বোরখা হিজাবের প্রতি আমার আলাদা একটা আকর্ষণ, তো গেলেই আমার পছন্দ হয়ে যায়। তো এটা কালারটা ভালোই লেগেছে, এটা রাফ ইউজের জন্য নিয়ে আসছি। আর এই হিজাবটা আমার একটা সামনে একটা ওয়েডিং পার্টি আছে, সেখানে এই হিজাবটা পরবো, তাই নিয়ে আসলাম।
তো কেমন লাগলো আমার কেনাকাটা আমাকে কমেন্ট করে জানাবেন। এদিকে আসার পথে আমি কিছু ফল নিয়ে এসেছিলাম, আমলকি, পানি ফল, এরপরে পেয়ারা। তো এটাকে আপনারা কি বলেন? আমরা পানি ফলও বলি। এরপরে এটা এটা কিন্তু খোসা ছাড়ানো অনেক কঠিন, তো এগুলো খোসা ছাড়ানো ছিল, তো আমি হাফ কেজির মতো নিয়ে এসেছি। তো এগুলো ভালো লাগে খেতে। এদিকে আমার হেল্পিং হ্যান্ড সব রান্না করার জন্য সব কিছু কেটে কুটে রেখেছে, আর তো আমি রান্না বসিয়ে দিয়েছি। এদিকে আমার মোটামুটি রান্না বান্না, একে তো ঠান্ডা পড়েছে, শীতের মধ্যে রান্না করে আসলে আবার শীতের মধ্যে ভালোই লাগে, একটু গরম গরম অনুভূত হয়। তো আমি এই মাগুর মাছগুলো রান্না করব এখন, মাগুর মাছ ভুনা করব। আর সাথে টমেটো নিয়ে আসছিলাম। একজন বয়স্ক চাচা চা অনেকগুলো সুন্দর সুন্দর টমেটো নিয়ে বসেছে, দেখে আমার বাসায় আসে, তারপরেও নিয়ে আসলাম। টমেটোগুলো অনেক সুন্দর ছিল, বড় বড়। তো এই টমেটো দিয়ে আমি মাছের মাথা কাটা এগুলো দিয়ে আজকে টক রান্না করব। তো এটা এখনকার টমেটো এত টক থাকে না, তাই সাথে আমি কিছু আমশিও দিয়ে দিয়েছি। আপনারা কি বলেন জানি না, কেউ আমসত্ত্বও বলে। তো আমের সিজনে এগুলো শুকিয়ে রাখি, আমার শাশুড়িও শুকিয়ে দেন বাড়ি থেকে। তো এদিকে আমার মূলা দিয়ে মাছ রান্না করব। মূলাগুলো ও খুব ফ্রেশ ছিল। এখনকার শীতের সময় সব সবজিগুলোই অনেক টাটকা থাকে, তাজা থাকে। আসলে সবজি আমার খুব ভালো লাগে কিনতে। শীতের সময় আসলে আমি খুব বেশি সবজি কিনি, সবজি সবজি কেনাকাটা করি, খাওয়া দাওয়া করি সবজি বেশি। তো আজকে আপনাদের কে কী রান্না করলেন আমাকে জানাবেন। আর আমার আসলে এই কয়দিন থেকে মনটা তেমন ভালো না। আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো ছাড়ি, কিন্তু আমার ভিডিওতে ভিউ আসে না, কেন জানি না এমন হয়। শর্টসে মোটামুটি ভালোই ভিউ আসে, কিন্তু ভিডিওতে আসে না। তো আমি ওই রুই মাছ দিয়ে এই তরকারিটা রান্না করছি। তো সুন্দর করে রান্না আমার প্রায় শেষ। তো আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আমাকে একটু জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ। বাই, আল্লাহ হাফেজ।